গত ৪ জানুয়ারি শনিবার পারিবারিকভাবে বিয়ে করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশের পরই তা দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এর দুদিন পর লাইভে এসে কান্না করে ক্ষমা চাইলেন মিথিলা শিরোনামে একটি ভিডিওও ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তাহসানের বিয়ের পর মিথিলা লাইভে এসে কান্না করেনি বলে জানিয়েছেন রিউমর স্ক্যানার। গতকাল শনিবার ১১ জানুয়ারি এই তথ্য জানায় রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী মিথিলা লাইভে এসে কান্না করেনি, বরং তাহসানের এই বিয়ের পর মিথিলা তার ফেসবুকে গেজের স্টোরিতে মেয়ের সাথে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করেন। অনুসন্ধানে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। সেখানে মিথিলার কান্নার কোনো দৃশ্য দেখা যায়নি, বরং এতে তাহসানের নতুন স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওয়ার আর্টিস্ট রোজা আহমেদের সাথে তাহসানের বিয়ের স্থিরচিত্র এবং সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও কন্যা আইরা তেহরি খানের নীরব সেলফি যুক্ত রয়েছে। এর পাশাপাশি ভিডিওটিতে একটি ভয়েস মিথিলাকে নিয়ে আলোচিত দাবিটি তোলা হয়। তবে ভিডিওতে দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপনা করা হয়নি। এছাড়া বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য প্রাসঙ্গিক কি-ওয়ার্ড সার্চ করে গণমাধ্যমে কিংবা নির্ভরযোগ্য সূত্র আলোচিত দাবি সমর্থিত কোনো সংবাদপত্র পাওয়া যায়নি।